কাঠবাদাম প্রকৃতির এক ছোট্ট পাওয়ার হাউস। কাঠবাদাম বা ইংরেজিতে যা অ্যালমন্ড, তা কেবল একটি মুখরোচক খাবার নয়, এটি হল প্রকৃতির এক ছোট্ট ভাণ্ডারে লুকিয়ে থাকা পুষ্টি ও স্বাস্থ্যের এক অসাধারণ মিশ্রণ। হাজার হাজার বছর ধরে এটি বিশ্বজুড়ে তার উপকারিতার জন্য সমাদৃত। কাঠবাদামের চমকপ্রদ উপকারিতা। এক। হৃদয়ের বন্ধু। কাঠবাদামে প্রচুর পরিমাণে মনোস্যাচুরেটেড ফ্যাট, স্বাস্থ্যকর ফ্যাট এবং ভিটামিন ই থাকে। নিয়মিত কাঠবাদাম সেবন খারাপ কোলেস্টেরল এলডিএল কমাতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে হ্রাস করতে পারে। দুই। মেধার স্ফুলিঙ্গ। এতে থাকা রাইবোফ্লাভিন, ভিটামিন বি দুই এবং এল কার্নিটাইন মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের জন্য অত্যাবশ্যক। এটি স্মৃতিশক্তি বাড়াতে এবং মস্তিষ্কের স্বাস্থ্য বজায় রাখতে বিশেষভাবে সহায়ক, তাই এটিকে ব্রেন ফুড বলা হয়। তিন। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। কাঠবাদামে উচ্চ মাত্রার ফাইবার এবং প্রোটিন থাকে, যা দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করে। এর ফলে অতিরিক্ত খাওয়া নিয়ন্ত্রণ করা সহজ হয়, যা ওজন কমাতে বা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। চার। ত্বক ও চুলের সৌন্দর্য। ভিটামিন ই হল একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে ফ্রি র্যাডিক্যালসের ক্ষতি থেকে রক্ষা করে। কাঠবাদামের তেল ত্বককে মসৃণ ও উজ্জ্বল রাখে এবং চুলের স্বাস্থ্য উন্নত করে। পাঁচ। শক্তিশালী হাড়ের জন্য। ম্যাগনেশিয়াম, ক্যালসিয়াম এবং ফসফরাসের মতো খনিজ থাকার কারণে এটি হাড় এবং দাঁতকে মজবুত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিভাবে খাবেন? ভিজিয়ে। রাতে কয়েকটি কাঠবাদাম ভিজিয়ে রেখে সকালে খোসা ছাড়িয়ে খাওয়া সবচেয়ে উপকারী। এতে হজম সহজ হয় এবং পুষ্টি শোষণ বাড়ে। সহজে সালাদ, ওটমিল বা দইয়ের উপর ছড়িয়ে দিন। বিকল্প হিসেবে কাঠবাদামের দুধ বা বাটার ব্যবহার করতে পারেন। একটি সহজ টিপ, প্রতিদিন সকালে এক মুঠো প্রায় পাঁচ মাইনাস দশটি কাঠবাদাম আপনার দিনটিকে শক্তি ও সুস্বাস্থ্যের সাথে শুরু করার জন্য যথেষ্ট।